Guys, welcome to my new volg video, গান ফাটা ভিডিও। আজকে যাচ্ছি একটা বন্ধুর বন্ধুর কার, আমি যাইনি বিয়া ঘর কেলা। আমাদের একটা গাঁয়ের কাছে বিয়া ঘর হচ্ছে বলে তো ছাড়া যায় কেলা ফকুন দেয়া বিয়া ঘরে বলে কোথা লেওরা চাঁদি বোকা চোদা। তো কাজকি খাড়া গায়ে স্টিল বডি মানায় বেরান দিচ্ছিল ওরা বিয়া ঘর। যদি আছি আন্ধার কেলা, যদি রাস্তায় কোনো পান যায় ভূত কেলা, গান মেরিয়ে দেবো ওরা, তা রোগদায় রোগদায় মারবো কেলা। তো কী বলে আমার একটা বন্ধু কেলা আমাদের গাঁয়ের এক গান চলে গেছে, তো আমি হাঁটিয়ে হাঁটে যাওয়া করা কেলা এক কিলোমিটার দূর খাচ্ছে জল পড়েছে কেলা, খাচ্ছে কাদান। তো বন্ধুরা বিয়া ঘর যেয়ে দেখা আছে আর কি গান মারা। ও কেলা বিয়া ঘর পৌঁছে গেছি, আর যা গান লাগানছিল ওরা গান ফাটা, আমি কে কেলা খাচ্ছে না তুমি দেখিয়ে নাচি দেবো কেলা। আর যা কাদা হচ্ছে গান মারা কাদা কেলা কেলা বড় ঢুকবে কি করলে কেলা, আমার তো এখানে বন্ধু এগিয়ে নাচি দিয়েছে কেলা গান মারা কি বলবে খাচ্ছে নাচবো কেলা। আগে তো আমি ভাতটা মারবো কেলা, বিয়া ঘরে বউ ফো দেখে লাভ নাই ওরা চুপু চুপু আসি ফকুন্দা মাল যদি চিনতে পারি গান মারি দিবে, যাই করে ভাত হোটেলে ঢুকে যাবো ফুঁক করেই। তো ঢুকে গেছি কেলা, আসি চুপু চুপু কেলা খাচ্ছি লোক ভালছে আমার দিকে, যদি চিনতে পারি যে আমার গানে মারি দিবে কেলা, আমার কাজ করাই মানে গাঁটা ওঠে ওরা কি বলবে, এখানে ভয় মারতে চলে এসে চুপু চুপু ওরা। আর কে গেলে খানছে কেলা বন্দিয়াকে রাখিয়ে দিয়েছে, ভাবে এসেছিলি মারি দেবো না কিছু পকেটে ঢোকাই কেলা, তারপরে বেরকে আমার সঙ্গে খান দেবো কেলা, কিন্তু না কেলা এত বড় বলগার বঠিলা ওরা চাঁদি আমি। তো কি বলবে ওরা পাত মার দিন সব কিছু দিন দিনছে কেলা। আর বন্ধুগুলো বিরাট খাওয়া খাওয়া করছে ওরা, এখানে কি বেগনি না চপ দিন দিচ্ছে বুঝতে পারছেন ওরা চাঁদি কি বলবো। আর দিয়ে এল কেলা বোকা চোদা, আমাকে কি বোকা চোদা পাঞ্চ ন কি ওরা, আজকে ওরা পুরো ভাজিয়ে মারি দেবো কেলা। সের গানে মারাই গেছে আজলে ওরা চাঁদি, সের গানে ফাটিয়ে গেছে কেলা, ওই জন্য চাটি চুটি মারি দিলে কেলা। তো কি বলবে বাদ মাত দিয়ে দিনছিল ওরা, জাল মাল ঢোকান দিচ্ছি। তখন পিরো বন্ধুগুলো যে খাবান দিচ্ছে কেলা ঘপ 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 কেলা, তো আমি এখন ঘপ ঘপ খান দেবো কেলা, ঝালটা যা লাগছে কেলা গান ফাটা লাগছে কেলা, কি বলবে ওরা চাঁদি এবারে বোকা চোদা। তো কেলা যা খাচ্ছি না পুরো ঘপ ঘপ লাগছে কেলা, ও ঝাল চা টেস্ট কেলা। আমার বিয়ার সময় রাঁধুনি করতে হবে, কিন্তু কেলা আমার বিয়াই হয়ে লোক গানে মারানির চাঁদি কি বলবে ওরা চাঁদি। তো কেলা এখানে মাংস ফাংস ঢোকান নিচ্ছে কেলা, লেগ পিস না ব্যাক পিস না গেক পিস না গান ফাটা পিস কেলা, ভাবছি পোকে ঢোকায় নিয়ে যাবো নাকি যে যদি কেলা কেউ মদ ফদ দেই মারি দেবো চাট করে, কিন্তু না থাক কেলা ভদ্র ছানায় মদ ফদ খায়নি ওরা, মানে দেই কেলা মাতাল বটি গানে মারানি কেলা। আমি I am professional গান ফাটা ব্লগার, গানে মারি দেবো কেলা। তো গাইস এখন মাংস ফাংস দিনছে কেলা, ঘপ ঘপ যা মারন দিব কেলা, দুবার তিনবার মাংস নিয়ে নেবো কেলা, ঢেপা নিয়ে নেবো কেলা কেটারিংয়ের কাছে গানে মারানি চাঁদি আমার। তো মাংস ফাংস খাতা খাতে পড়ে গেছে একটা কি বটে ডাইনে গোল গোলটা কেলা, আর দিয়ে একটা দিন নিচে ভোকেলা তেঁতুল আঁঠু কেলা, তেঁতুল আঁঠুটা যা ভোকেল দেখা আছে কেলা, তেঁতুল আঁঠুটা ফক ফক মারি দেবো এখন গপ গপ করে কেলা, যা টেস্ট লাগবে মনে হচ্ছে কেলা। আমি ঠিক পাঁচ ছ নিয়ে নিয়েছি কেলা দই দেখতে পাচ্ছ খাঁচি আছে ওরা, তো গপ গপ কেলা তেঁতুল আঁঠি মারি দিয়েছি কেলা, যা টেস্ট লাগছে তেঁতুল হাঁটে ওরা তেঁতুল লয় কেলা মাটি বটে, মানে কথা ভুলে গেছিলি কি বটে ওরা চাঁদি বোকাচ্চোদা। তো বন্ধুরা এখন এই গোল গোল মালটা খাতা কি যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে, তো পরবর্তী তাড়াতাড়ি গান ফাটা বলো যা ভিডিও নিয়ে চলে আসি গান মানে বোকাচ্চোদা কেলা।